Hello friends, good morning to everyone, welcome to a new vlog. আজকে জানো তো অনেক দিন পরে বেশ রোদ উঠলো, তাও ভোরবেলার দিকে একটু বৃষ্টি পড়ছিল। বেরোবো বেরোবো করে আমি বেরোতেই পারছি না, যেরকম বিচ্ছিরি একটা ওয়েদার হয়েছিল। এতদিন বৃষ্টি হচ্ছে না বলে পাগল হয়ে যাচ্ছিলাম, আর এখন মনে হচ্ছে বৃষ্টিটা একটু থামুক, কারণ জল থই থই করছে চারিদিকে। এইভাবে তো এইভাবে কতদিন না, বৃষ্টিটা কমা দরকার ছিল। তো আজকে এখন দেখছি সকালবেলাতে ভালো ওয়েদারটা আছে, আশা করছি ভালো রোদও উঠবে। তো সেই সকালবেলায় কফি খেতে খেতেই দিনটা শুরু করছি। আর আর আজকে প্রথমেই আমি ছাদে যাব। ছাদে গিয়ে আমি তোমাদেরকে আমাদের গাছে না পদ্ম ফুলগুলো ফুটেছে, তোমাদেরকে না এতদিন আমি গাছের ভিডিও দিয়েছি কিন্তু সেইভাবে পদ্ম ফুল যে ফুটে আছে ওই অবস্থায় দিতে পারিনি, কারণ হয় ফুলগুলো ঝরে যাচ্ছে নাই কুড়ি হয়ে। আজকে বেশ অনেকগুলো আমি তোমাদেরকে দেখাতে, গাছে যা যা ফুল ফুটে আছে বা কি কি গাছ আছে সেগুলো আমি আগে তোমাদেরকে দেখিয়ে নিই। আর তারপরে আমি কিন্তু আবার যে নতুন টবগুলো নিয়ে এসেছিলাম সেরামিকের, তার জন্য গাছ, সেগুলো কিন্তু আজকে লাগানো হবে। তো ফাইনাল লাগানোর পরে কিরকম লাগছে সেগুলো কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। আর তোমরা অনেকেই জানতে চেয়েছিলে যে টবগুলো কোথা থেকে কিনেছি, আমি সবাইকে রিপ্লাই করে দিয়েছি। এছাড়াও আমি ঠিক করেছি নেক্সট আমি আবারও যাব কিছু টব কেনার জন্য আর কিছু গাছ কেনার জন্য। তো টব যেখান থেকে কিনেছি সেইখানে কিন্তু জায়গাটা পুরো যেতে যেতে ভিডিওর মাধ্যমে কিন্তু পুরোটা তোমাদেরকে দেখিয়ে দেবো আর বলে দেবো। তো আশা করছি তোমাদের সুবিধা হবে।
পদ্ম গাছের ভিডিও যদিও আমি আগে করেছি, আগে অনেকগুলো ভিডিওই তোমাদের সাথে আমি শেয়ার করেছি। পদ্ম গাছ কিভাবে করবে, গাছের গ্রোথের জন্য কি সার দেওয়া উচিত, সমস্তটাই আমার ভিডিওতে দেওয়া আছে। তাও আমি আজকে তোমাদেরকে সেই লিঙ্কগুলো দিয়ে দেবো ডেসক্রিপশন বক্সে। আর দেখো এই গাছগুলোতে প্রচুর ফুল হয়েছিল, কিন্তু প্রচণ্ড বর্ষা হলো তো সেই জন্য ফুলগুলো না বেশিরভাগটাই এরকম অবস্থাতেই ঝরে গেছে। তো দেখো এই ফুলটা কিন্তু এখনো এই অবস্থায় আছে। তো এইগুলো তো তোমরা দেখে দেখো পড়ে গেল, তো এইগুলো তো দেখে তোমরা বুঝতেই পারছো যে এখানে কিন্তু ফুল হয়েছিল। তো অনেক ফুলই কিন্তু হয়েছে এইটুকু টাইমের মধ্যেই কিন্তু মোটামুটি আঠেরো থেকে উনিশটা ফুল অলরেডি হয়ে গিয়েছে। তারপরেও আমি তোমাদেরকে দেখাচ্ছি। আগের ফুলটা দেখলে একটা গাছে, এটা হচ্ছে আর একটা গাছ, মানে আমাদের বাড়িতে কিন্তু বেশ অনেকগুলোই গাছ আছে। দেখো এটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো এখানে ফুল অলরেডি হয়ে গিয়েছে, আর এইগুলোতেও কিন্তু ফুল হয়ে গিয়েছে। দেখো এটাও কিন্তু একটা যেখানে কিন্তু ফুল হয়ে গিয়েছে। এবার আমি তোমাদেরকে দেখাচ্ছি যে কুড়ি অবস্থায় কোনটা ধরে আছে। এটা গেল সেকেন্ড গাছ, আর এইটা হচ্ছে আমাদের তিন নম্বর গাছ।
তিন নম্বর পদ্ম গাছে দেখো, এই দেখো একটা ছোট্ট কুড়ি এসেছে, তোমাদেরকে একটু দেখাই বরং আমি। দেখো তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ, দাঁড়াও ভালো করে দেখাই। এই হচ্ছে তিন নম্বর গাছ, যেখানে কিন্তু কুড়ি এসেছে। খুব ছোট আছে কুড়িটা, এটাই আস্তে আস্তে বড় হয়ে যাবে। আর এখানে অনেকগুলো ফুল হয়েছিল এই গাছটাতে, যে ফুলগুলো কিন্তু ঝরে গিয়েছে, এখনই একটা কুড়ি হয়েছে।
দেখো
আমি বললাম না এটাতে একটা কুড়ি দেখা যাচ্ছে, কিন্তু না, এটা দেখতে গিয়ে দেখলাম আর একটা, দেখো এই দেখো ছোট্ট আর একটা কুড়ি কিন্তু এসেছে। তো এই কুড়িগুলো যে কোথায় থাকে না, একটু বড় না হলে যেন দেখাই যায় না। চলো তোমাদেরকে চার নম্বর গাছটা দেখাই। এইটা হলো চার নম্বর গাছ। অলরেডি তোমাদেরকে দেখিয়ে দিয়েছি আমি এর আগে তিনটে গাছ, আর এটা হচ্ছে চার নম্বর গাছ। এই গাছটায় না একদমই কুড়ি আসছিল না, কিন্তু হঠাৎ করে না চোখে পড়েছে। এই দেখো, এইটা হচ্ছে হঠাৎ করে চোখে পড়েছে। তো এই কুড়িটাই কিন্তু আস্তে আস্তে বড় হবে দিয়ে ফুল হবে।
আর
এটা হচ্ছে আমাদের পাঁচ নম্বর গাছ। তবে হ্যাঁ, এই গাছটাই কিন্তু এখনো পর্যন্ত একটা ফুলও হয়নি, কারণ গাছটা না ঠিকমতো যত্নও নেওয়া হয়নি আমাদের। আর তাছাড়াও এই গাছটা যখন বসানো হয়েছে তখন একটু সমস্যা হয়েছে, তো আমরা বুঝতেই পেরেছিলাম এই গাছটায় ফুল আসবে না। তো চলো তোমাদেরকে এবার ছয় নম্বর যে গাছ আছে সেটা দেখাই। এই হচ্ছে আমাদের ছয় নম্বর গাছ। গাছগুলোর পাতাগুলো দেখতে পেয়েছো? আর এটার বিশেষত্ব এই দেখো, একসাথে তোমাদেরকে আমি দেখাতে পারছি যে চারটে কুড়ি ধরেছে, তার মানে ফুলটা মোটামুটি কিন্তু ফুটবে একই টাইমে। দেখো একটা, দুটো, এখানে একটা, তিনটে, আর একটা যেটা লম্বা হয়েছে সেটা হচ্ছে এই যে চারটে। তো এই হচ্ছে চারটে, দেখতে ভীষণ সুন্দর লাগছে।
এছে
এছাড়াও দেখো বাড়িতে তো আরো অনেক ধরনেরই গাছ আছে। তোমাদেরকে তো আগে একটা ভিডিওতে দেখিয়েছিলাম যে খুব সুন্দর সুন্দর টব এনে গাছ বসানো শুরু করেছি, তোমরা দেখেওছো আর আমাদের কিন্তু জিজ্ঞাসাও করেছিলে যে টবগুলো কোথা থেকে কিনেছি।
আমি
আমি কিন্তু সমস্তটাই তোমাদেরকে বলে দিয়েছি। আবার যখন যাব লোকেশনটা এবার দেখিয়েই দেবো তোমাদেরকে। তো দেখো এখানেও কিন্তু আছে নানান ধরনের জবা। ওখানে তো দেখেছিলে দু রকমের জবা, যদিও একটা তখনও ফোটেনি, কিন্তু আমার এখানে কিন্তু আছে অনেক জবা। দেখো এই জবাটার কালারটা খুবই সুন্দর, যে কটা ফুটেছে আমি সেগুলোই দেখানোর চেষ্টা করছি। দেখো এখানে কিন্তু কুড়িও ধরে আছে। এটা দেখো একটা গাছ, এটা কাঁঠালি চাপা বলছে, কিন্তু আমি এক্স্যাক্ট নামটা জানি না, ভুল হতে পারে। যদি তোমরা জানো তাহলে আমাকে একটু জানিও তো যে এই ফুলগুলোর কি নাম। তো এই একটা গাছ আছে, এখানে আছে অনেক ধরনের জবা, সব তো ফুটে নেই তাই দেখাতেও পাচ্ছি না তোমাদেরকে। এই হচ্ছে একটা জবা, কালারগুলো না খুব সুন্দর, দেখো এখানে ফুটেই আছে। আমার না গাছে ফুল রাখতে বেশি ভালো লাগে, ফুল ছিঁড়তেই ইচ্ছা করে না।
এখানে আছে স্থলপদ্ম গাছ, যে গাছটায় ফুল ফুটলে আমি অবশ্যই তোমাদেরকে দেখাবো। সে লেবু গাছ, এই গাছটা না ভীষণ লেবু হয়, মানে লেবুটা সাংঘাতিক পরিমাণেই হয়। হ্যাঁ, গাছগুলো হয়তো পরিষ্কার করা নেই, এটা হয়তো তোমরা বলতে পারো। গাছগুলো কিন্তু পরিষ্কার করা হয়েছিল, কিন্তু বৃষ্টিটা এত হয়েছে না যে আবার এইগুলো বেড়ে গেছে, আবারও পরিষ্কার করা হবে। তো দেখো এগুলোতে কিন্তু এরকমভাবে লেবু ধরে আছে। দেখো এখানেও দেখাচ্ছি তোমাদেরকে, এরকম ছোট ছোট লেবু কিন্তু ধরে আছে। আরও গাছ আছে দেখাচ্ছি। পাশেই আছে হচ্ছে পেয়ারা গাছ। আর এই পেয়ারা গাছটা তো তোমরা যারা আমার ভিডিও দেখো তারা তো জানোই এই পেয়ারা গাছে কত পরিমাণে পেয়ারা হয়েছিল। এইটুকু গাছ তো কি হলো, পেয়ারাটা কিন্তু হয়েছিল অনেক। দেখো এখানে আবার কিন্তু পেয়ারা ধরে আছে। আর এই পেয়ারাটা বড় হলে আমি আবার দেখাবো। এখানে আছে আরও জবা গাছ, তার মধ্যে এই লাল জবাটাই ফুটে আছে, তাই এটাই তোমাদের সাথে শেয়ার করতে পারলাম। এটা দেখতে পাচ্ছ এই গাছটা হচ্ছে কমলা লেবু গাছ, কিন্তু এই গাছটা দেখো এই হচ্ছে ছোট্ট ছোট্ট কমলা ধরে আছে, জানি না কবে বড় হবে। তো এই ছোট ছোটগুলোই দেখাচ্ছি। আর এই ছোটটা দেখো কত ছোট। আরও দেখো এখানে অনেক ফুল গাছ আছে। আর এই হচ্ছে আমাদের বিখ্যাত লাউ গাছ, বারবার করে বসানো হয় আর কিন্তু মরে যায়। তোমাদেরকে একবার দেখাচ্ছি, দেখো ছোট্ট ছোট্ট কিন্তু লাউ ধরে আছে।
তোমাদেরকে বললাম না যে ব্রেকফাস্ট হচ্ছে, তো ব্রেকফাস্টে আজকে করেছিল পরোটা আর সাদা আলুর তরকারি, আর তার সাথে ছিল মিষ্টি। আজকে এই দিয়ে কিন্তু ব্রেকফাস্টটা হলো। দুপুরবেলার রান্নার আবার তোড়জোড় শুরু হয়ে গিয়েছে। দেখলাম দুপুরবেলার রান্নাতে আজকে হচ্ছে খাসির মাংস। গাছগুলো নতুন করে বসানো হবে, তো সেই গাছগুলো তোমাদের সাথে আমি শেয়ার করবো আবার, যে বসানোর পরে ফাইনাল লুকসটা কিরকম লাগছে। তোমরা এবার গাছগুলো দেখো, গাছগুলো মোটামুটি রেডি হয়ে গেছে, আমি একটা একটা করে দেখাচ্ছি। এই হচ্ছে সেই রাবার প্ল্যান্ট, এই সব সাদা টবগুলো এনেছিলাম। এইটা হচ্ছে এরিকা, এইটা হচ্ছে দেখো এরকম সাদা টবে কিন্তু দেখতে ভালোই লাগছে। আর এই ব্যাপারটা কি হয়েছে জানো তো, এইটার জন্য এনেছিলাম অন্য একটা গোল টব, কিন্তু সেটাতে হয়নি, তো এটাতে দেওয়া হয়েছে। এবার মনে হচ্ছে এটাতে বেশি দিন রাখা যাবে না, কারণ সাইজটা ছোট হয়ে গেছে, গাছের শেকড়গুলো প্রচুর কাটতে হয়েছে এটার জন্য। তো এটা পরে একটা এই যে এই এইরকম একটা টব কিনে এনে এটার মধ্যে দেবো। আর এটা হচ্ছে সেই জবা, মানে কালকে অনেকে এসেছিলেন, তো এসে তো দেখে ভীষণই খুশি হয়ে গেছে, জবাটা এত সুন্দর দেখতে লাগছে। তো এই হচ্ছে আহ সেই গাছ, দেখতে খুবই ভালো লাগছে। আপাতত এই কটাই আছে। এ দেখো এদিকে রান্না বান্না সব হচ্ছে, তোমাদেরকে বললাম যে খাসির মাংস হচ্ছে, তো এই হচ্ছে আহ সব রান্না বান্নার জোগাড় জান্তি হয়েছে।
তো তোমরা তো দেখলেই রান্নাবান্না শুরু হয়ে গিয়েছে। তো আমি এবার বসবো। আগের দিনের যে এডিটিংগুলো সেগুলো আমার বাকি আছে, সেই ভিডিও এডিটিংগুলো আমি করবো এখন বসে বসে, না হলে ভিডিও ঠিক মতো টাইমে দিতে পারবো না। তো আমি সেগুলো এখন করি।
দেখো দুপুরবেলায় আমরা সবাই মিলে খেতে বসে গেছি। আজকে মেনুতে ছিল সাদা ভাত আর লাল শাক, যেটা আমার খুবই পছন্দের, আর খাসির মাংস, আর তার সাথে হচ্ছে স্যালাড। তো এবার খেয়ে নিই, খেয়ে দিয়ে একটু ঘুমিয়ে নিই, দিয়ে আবার কিন্তু ফিরবো বিকেলবেলাতে।
ঘুম থেকে উঠে না দেখো আমি একটুখানি রেডি হয়ে নিয়েছি। তো এই কাছে পিঠে একটু বেরোবো। তো মানে ভাবলাম যে আজকে ওয়েদারটা না সকাল থেকে বৃষ্টি দিয়েছে, কিন্তু এখন ভালো আছে ওয়েদারটা, তার জন্য ভাবলাম একটু বেরোই দেখি। এখানে বিশাল আছে, বিশাল মেগামার্ট, তো ওখানে মাঝে মধ্যে আমি যাই দেখি ঘুরে আসি। যে আর যখনই গিয়েছি তোমাদের সাথে শেয়ার করেছি যে ওখানে হাউস হোল্ড জিনিসপত্র যেগুলো কিনি, জামা কাপড় আমাদের ওখান থেকে কেনা হয় না, হাউস হোল্ড জিনিসপত্র যেগুলো কিনি সেগুলোর দাম কিন্তু অনেকটাই কম। তো তার জন্য ভাবলাম আজকে একবার গিয়ে দেখে আসি নতুন কি জিনিস এসছে। মানে আমি না ওইভাবে যে কিছু কিনবো সেই হিসেবে যাই না, তো নতুন কিছু ভালো পছন্দ হলে তখন আমি নিয়ে নিই।
দেখো আমি কিন্তু বেরিয়ে পড়লাম। বেশ কয়েকদিন ধরে বৃষ্টিটা দিল, এখন একটুখানি কমেছে বলে এখন মানুষজন একটু বেরোতে পারবে, তো সেই জন্যই বৃষ্টিটা কম বলে আমিও একটুখানি বেরোলাম। তো চলো যাওয়া যাক এবার। বিশালে ঢুকতেই দেখলাম বেশ ভিড়, মানে বিল যেখানে হচ্ছে না সেখানে তো বিশাল লম্বা লাইন পড়ে গেছে। মানে আজকে মানুষজন বেরিয়েছে, বেরিয়ে বেশ কেনাকাটা করছে। তো আমি এই ওপরে আসলাম, ওপরে এসে এই কাউন্টারটাতে আমি কোনোদিন আসিনি, জেন্টস কাউন্টারে, তো এটাই ফার্স্ট টাইম আসলাম। এসে দেখছি যে এখানে অনেক ধরনেরই সব নতুন স্টক এসেছে, তাই ভাবলাম একটু ভিডিও করে নিই, তোমাদেরকে একটু দেখাই। তো এই হচ্ছে জেন্টস আইটেম, প্রচুর কালেকশন কিন্তু আছে। আর নিচে সমস্ত কিছু আছে লেডিস আইটেম, তবে ওপরে একটা সাইডে যেমন জেন্টস আইটেম আছে, একটা সাইডে কিন্তু হাউস হোল্ডের জিনিসপত্র আছে। তবে এই হাউস হোল্ডের জিনিসপত্রগুলো কিন্তু এখানে বেশ অনেক ধরনের থাকে। তো আমার এখান থেকে হাউস হোল্ড জিনিসপত্রগুলো কিনতে বেশ ভালোই লাগে, তার জন্য আমি এখান থেকে কিনি। আর দামটাও কিন্তু বেশ অনেকটা রিজনেবল। কিন্তু এই যে গাছগুলো দেখতে পাচ্ছ না, এগুলোর দামটা কিন্তু একটু বেশি বলেই আমার মনে হয়েছে। তো আজকে না এখান থেকে আর কিছু কিনছি না, তো চলো দেখা যাক অন্য কোথায় যাওয়া যায়। আর আমাদের এখানে না স্টার মলের পাশে লুইস ফিলিপি, ভ্যান হুসেন এগুলোর আউটলেট খুলেছে। তো ওখানে যেতে গিয়েই দেখলাম স্টার মলের এখানে মানে বেশ লোকজন আছে, অনেকেই আজকে বেরিয়েছে। তো আমিও যাচ্ছি একটুখানি, তবে ভেতরে মনে হয় না ভিডিও করতে দেবে এখানে। তো চলো যাই আগে দেখি তো। তবে আমি যেতে গিয়েই না বাইরেই দেখলাম এখানে বেশ অফার চলছে। তবে শুনেছি আউটলেটে কিন্তু সবসময় মানে সারা বছরই অফ থাকে। এখানে ফ্ল্যাট ফিফটি পার্সেন্ট অফারও চলছে, আবার buy two get three ফ্রিও offer চলছে। তার জন্য আমি সোজা একটু ভেতরে যাচ্ছি, তবে ভেতরে কোনো ভিডিও করতে দেবে না। তো চলো আমি আবার বেরিয়ে কথা বলছি। কালেকশন কিন্তু এখানে বেশ ভালো আছে, আগেই বললাম ভেতরে ভিডিও করতে দেয়নি, তো অফারটাও খুব ভালো চলছে। তো এখানে বেশ আউটলেটগুলো খুলে ভালোই হয়েছে, অত দূরে আর যেতে হবে না।
আমি কিন্তু ঘুরে চলে এসেছি, জাস্ট ওখানে গেলাম ঘুরলাম, আর সেরকমভাবে আমার কিছু নেওয়ার নেই। তো এখন আজকে দোকানপত্রে বেশ ভালোই ভিড় আছে। আজকে বিকেলবেলায় যেহেতু বৃষ্টিটা হয়নি, অনেকেই বেরিয়েছে জিনিসপত্র কিনতে। আর পুজোর তো বেশি দিন নেই, তো সব দোকানেই প্রায় ভিড়। আগে একদিন রবিবার দিন গিয়েছিলাম একটা মলে, তো সেখানে দেখলাম মারাত্মক ভিড়। তো এইভাবেই চলছে। বসে অনলাইনে অর্ডার দেওয়া হয়েছিল, বেরিয়েছিলাম একটুখানি, আসলাম বাড়িতে। আসার পরে রাতের বেলা এখন ইচ্ছা হয়েছে আমার একটু আইসক্রিম খাবো, তো তার জন্য তো আইসক্রিম কিনেছিলাম। তো আইসক্রিমগুলো খাওয়া হয়ে গেছে। আইসক্রিমগুলো খুব ভালো। আমি বার্গার কিংয়ে গেলে এই আইসক্রিমটা অর্ডার দিই, এই আইসক্রিমটা খেতে আমার খুব ভালো লাগে। তারপরে চিকেন কেনা হলো, চিকেন রান্না শুরু হবে। আর ওয়াও মোমো থেকে অর্ডার করলাম, এই পার্সেলটা আসলো।
এই হচ্ছে সেই আইসক্রিম। এই আইসক্রিমটা আশা করছি তোমরা সবাই মানে আমার ভিডিওতে এই আইসক্রিমটাই বেশি দেখো।
এই দেখো ওয়াও মোমোর পার্সেল এসেছে। তো ওয়াও মোমোতে বেশ অফার চলছে, আগের দিনও আমি খেয়েছিলাম, তো আজকে আবারও দেখাচ্ছি। দেখো এত ভিড় না ওয়াও মোমোতে, স্টার মলে গিয়ে দেখলাম প্রচন্ড ভিড়। তো তারপরে ভাবলাম অতক্ষণ আর না দাঁড়িয়ে অনলাইনে অর্ডারই করে দিই। তো অর্ডারটাও কিন্তু আসলো আমাদের অনেক দেরিতে। এই দেখো এখানে ছিল হচ্ছে দুটো বার্গার, তারপরে এখানে তো মোমোটা দিয়েছে, মোমো, চাটনি আর তার সাথে দিয়ে হচ্ছে পেপসি। পেপসি দেখো, আগের দিন বললাম না অর্ডার করেছিলাম, এ দেখো জমেছে দেখো এটা। আর এই বক্সগুলোতে চারটে করে আছে, স্টিম মোমোই নিয়েছি, এটাই চারটে, এটাই চারটে, দুটো বার্গার দিয়েছে আর এটা এই চাটনিটা দিয়েছে। তো এই পুরোটা কিন্তু ওই ওয়ান নাইনটি নাইন করে নিয়েছে, মানে ওয়ান নাইনটি নাইন পুরোটা আর কি নিয়েছে। তো ভালোই অফার চলছে, তাই ভাবলাম যে এগুলোই কিনি। এছাড়াও তো চিকেন হচ্ছে, তো তারাও তোমাদেরকে দেখাচ্ছি চিকেনের রেসিপি। রাস্তা বেশ ফাঁকা হয়ে যাচ্ছে, রাত হয়ে গেছে। সারাক্ষণই মানে সারা রাতে কি বলতো তোমাদের গাড়ি ঘোড়া চলতেই থাকে, কিন্তু আস্তে আস্তে রাতের দিকটাই কমে। রাতের দিকে মানে মারাত্মক লরির হর্ন শুধু। চিকেন রান্না হচ্ছে, এই যে পেঁয়াজ ভাজছে সব, রান্না বান্না হচ্ছে, চিকেন রান্না। আজকে রাতে যে কত কিছু খাচ্ছি, সব মিক্স করে খাচ্ছি, কোথায় মোমো, কোথায় চিকেন, কোথায় আইসক্রিম, এইসব। দেখো প্রথমে তেল দিয়ে তেলটা গরম করে তো পেঁয়াজটাকে ভাজা হয়েছে, দেখো একটু লাল লাল ভাজা হয়েছে। এর মধ্যে আদা কুচি আর রসুন কুচি, মানে একদম ছোট ছোট করে, এটা কিন্তু পেস্ট না, ছোট ছোট করে কেটে নেওয়া হয়েছে। তো এবার তো একটুখানি নাড়াচাড়া করা হচ্ছে, দেখা যাক। এর মধ্যে দেয়া হলো হলুদ গুঁড়ো আর একটু জিরে গুঁড়ো দেয়া হলো। এবার দেয়া হচ্ছে পরিমাণ মতো জল। প্রথমে কিন্তু মশলাটা তৈরি করে নেওয়া হচ্ছে, তো ভালো করে একটু কষিয়ে নেওয়া হলো, ভালো করে কিন্তু নাড়াচাড়া করে নেওয়া হচ্ছে। এবার এর মধ্যে দেয়া হলো টমেটো। টমেটো কিন্তু কুচি করে দেওয়া হয়নি, নর্মাল ভাবে এরকম স্লাইস করে কেটে দেওয়া হয়েছে। দেখো মোটামুটি মশলাটা কিন্তু কষা হয়ে গিয়েছে। আর অবশ্যই মশলাটা কষার সময় পরিমাণ মতো লবণ কিন্তু দিয়ে নেওয়া হয়েছে। এবার এর মধ্যে আমরা এক এক করে কিন্তু চিকেনগুলো দিয়ে দিচ্ছি। চিকেনগুলো আগে থেকেই কিন্তু আমরা নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। তো নুন হলুদ মাখিয়ে কিন্তু তোমরা চাইলে কেউ একটু দইও মাখিয়ে রাখতে পারো, তাহলে চিকেনগুলো সফট হয়। তো আমরা এখানে নুন হলুদই মাখিয়ে রেখেছিলাম, বেশিক্ষণ সময় আমাদের হাতে যেহেতু ছিল না, তো তোমরা চাইলে কিন্তু আধ ঘন্টার মতো মাখিয়ে ফ্রিজে রেখে দিতে পারো। এর মধ্যে দেখো আবার তরমুজ কাটা চলছে, এটা কিন্তু চিকেনের সাথে কিছু না, তরমুজটা খাওয়া হবে তার জন্য তরমুজ কাটা চলছে।
মোটামুটি দেখো কষা হয়ে গেছে। এবার একটুখানি জল দেওয়া হবে, জল দিয়ে কিন্তু খানিকক্ষণ ঢেকে রাখা হবে। দেখো একদিকে রান্না হচ্ছে, একদিকে তরমুজ খাওয়া চলছে, কি অবস্থা সব।
চিকেনটা প্রায় কমপ্লিট হয়ে গেছে, অনেক রাত হয়ে গেছে এবার। তো এবার খাওয়া দাওয়া করে ঘুম দেব। তো আর এমনিতে ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে, আর তাছাড়াও আজকে অনেক জায়গায় গিয়েছি, প্রচণ্ড টায়ার্ড হয়ে গিয়েছি।
তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই অবধি। যদি ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করো, আর নতুন যারা আছে যারা আমার চ্যানেলটাকে এখন সাবস্ক্রাইব করে তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, থেকে বেল আইকনটা কিন্তু ক্লিক করে দিও। চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই অবধি, দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য একটা ভিডিও নিয়ে।